আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম চার ভাই বোন হোটেল এন্ড রেষ্টুরেন্ট। ঠিকানা হলো সফিপুর বাজার, কালিয়াকৈর, গাজীপুর। এখানে ভালো উন্নত মানের ঘরোয়া সিস্টেমের খাবারের আইটেম পাওয়া যায়। এখানে অনেক ধরনের খাবারের আইটেম আছে। সো আমি আপনাদেরকে দেখাবো খাবারের আইটেমগুলো। এবং এ জায়গাতে যে হোটেলের মালিক আছে উনি নিজেই এই খাবারের আইটেমগুলো করে। সো আমি তার সাথেও কথা বলবো, খাবারের আইটেমের প্রাইসগুলো কত। সো আপনাদেরকে আমি জানিয়ে দিব। আপনারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং মামুন ব্লগের আমার এই ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন আপনারা, তাহলে দেখতে থাকেন। রেস্টুরেন্টটা ছোটোখাটো হলেও অনেক ভালো আইটেমের খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
এ জায়গাতে যে খাবারগুলো আছে আমি নিজেও খেয়েছি, সো অনেক ভালো লাগছে।
বড় ভিডিও বানাইতেছে তো।
সো আপনারাও চলে আসতে পারেন। এই দেখতে আছেন হোটেলের যে মালিক আঙ্কেল খাবারগুলো বিতরণ করতে আছে।
হুম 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 বড় কথা।
সো আঙ্কেল নিজে একাই এ জায়গাতে সব কিছু দেখাশোনা করে। আঙ্কেল অনেক ভালো একটি লোক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমি জানলাম আপনার ছোটো মোটো একটা দোকান আছে, দোকানে বলে ভালো খাবার দাবার বেচেন।
হ্যাঁ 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 আছে, ভালো খাবার দাবার আছে।
ওকে কাকা, কোন আইটেমের কত, কোনটা দাম কত একটু বলেন তো।
খাসির মাংস দেয়া, খাসির মাংস দেয়া মুগের ডাল আশি টাকা।
হুম, একটা একটা হাত দিয়ে দেখিয়ে দেন।
আর আপনার মরিচ ভর্তা আছে বিশ টাকা, বাদাম ভর্তা বিশ টাকা, তিসি ভর্তা বিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা, বেগুন আলু ভাজি বিশ ইয়া তিরিশ টাকা।
হুম হুম
আর আপনার পোলট্রি মুরগি পাবেন আশি টাকা, আর লটপটি পাবেন ষাট টাকা, তেলাপিয়া মাছ পাবেন আপনার আশি টাকা।
হুম এটা কি?
আর এটা বেগুন আলু ভাজি আশি টাকা, না তিরিশ টাকা।
এটা ও কত? ও, তাতে কি একটা মানুষে খাইলে কি পেট ভরবে?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরবে, সুন্দর সুন্দর পেট ভরবে, সুন্দর খানা খেলে।
ও, আপনার লোকেশনটা কোথায়, ঠিকানা কোথায় একটু বলে দেন।
হ্যাঁ, ঠিকানা সখীপুর বাজার, কালিয়াকৈর, না সখীপুর বাজার, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
ওকে, আপনার দোকানের নাম কি?
চার ভাই বোন স্টেডিয়াম।
ওকে, ধন্যবাদ কাকা আপনাকে।
সো দেখতে আছেন এই আঙ্কেল নিজেই এই খাবারগুলো বিতরণ করতে আছে। সো অনেক দূর থেকে এ জায়গাতে খাবার খেতে লোক আসে। সো এখন আপনারা যে দেখতে আছেন ডিসপ্লেতে খাবারগুলো অনেক আইটেম আছে। সো আজকে আমি সব খাবার আইটেমগুলো পাই নাই, আরও অন্যান্য আইটেম আছে ইত্যাদি। সো ভালো থাকবেন সবাই, আশা করি।